Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও মা ছেলে আমরা একদম বিন্দাস আছি। এই যে উঠে পড়ে আজ একটু সকালে হাঁটতে গেছিলাম, হেঁটে পড়ে এসে ঘরে একটা দুটো কাজটা করে একটু বসেছিলাম। আর হাঁটতে গেলে পরে এমন ঘেমে যায় না, তারা পুরো মাথাটাও ভিজে যায়। তারপরে এই যে একটু বলে না আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। সবার ঘুম থেকে উঠে পড়ে এটি আগে কাজ, তারপরে চা খাওয়া বা ঘর ঝাড় দেওয়া। আর যদি যে বিছানা টিছানা পরিষ্কার থাকে না, গুছিয়ে টুছিয়ে রাখো, মনটাও সকাল সকাল দেবে কী ভালো লাগে। তাহলে সকালে ঘুম থেকে উঠে না এটাই সবার প্রথমে করি, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, ওইগুলো করানো হয়। তারপরে ছেলের পরীক্ষাও এখন চলছে, তাহলে ওই ধরো চাপ আছে, ওকেও একটু দেখাতে হবে, বসাতে হবে। তারপরে না ও উঠেছে, উঠে পরে ব্রাশ ট্রাশ করছে। আর আমি বলি না ততক্ষণ এগুলো এই বিছানাটা ঝেড়ে দু ঘরে বিছানা, এদিকে রুমেরটা ওই রুমেরটা দু রুমেরটা ঝেড়ে নিলাম, ওই রুমেরটা দেখানো হয়নি। তারপরে না বোতলের জলগুলো আর আগে ভরে নিই, এদিক ওদিক সে সকালে একবারই জল ভরি, জল ভরা আর ইয়ে না। আর কী বলতো গ্লাসে করে না ওই রুমে থাকলে সবসময় গ্লাসে করে আর নিয়ে পুরো খাওয়া হয়নি, বোতলে করে ভরে দিলে বেটা পড়লো, আর টেবিলে রেখে দিলাম বা খাটের উপরে রেখে দিলাম, তাহলে এতবার উঠতে হয়নি। আর ফ্রিজেও রাখতে হয়। তারপরে চলো এই যে ওই বিছানাগুলো ঝেড়ে জল টল ভরে, আর এই যে আমার ছেলে আজকে চেয়ার টেবিল নিয়ে বসেছে, টেবিলটা কিনা হয়েছে। আর এই যে টেবিল ক্লথটা দেখছো না, এটা নতুন নিলাম, কেমন হয়েছে তোমরা একটু বলো। আর ঠিকঠাকও তোমাদেরকেও দেখানো হয়নি অবশ্যই। আর সেদিন গেছিলাম একটু বাঁকুড়া, বাঁকুড়া অনেকগুলোই বাজার করেছি, দেখানো হয়নি কি কি করলাম। আর বললাম না ছেলের পরীক্ষা চলছে, এতটা সময় পাইনি। তারপরে এই যে ছেলেকে বললাম এবারে খাটটা যে এই যে গুছালাম, তারপর না ও এবারে বেচারা হবে শুবে বসবে। তাই বলি এত দাম দিয়ে যে টেবিলটা টেবিলটা আমি কিনেছি পড়ার জন্য, তাহলে কিসের জন্য ওর জন্য স্টাডি টেবিলটা যে এত টাকা দিয়ে কিনলাম, ওটা সাত হাজার না আট হাজার টাকা দাম নেয়, সাড়ে সাতের মতো নিয়েছিল দাম। হ্যাঁ, তারপরে আমি বলি ওর যত জিনিসপত্র সব থেকে যাবে। আর প্রতিদিন পুজো টুজো ব্রাশটা দেখেছো তুলেও পরে আমার ছেলে রাখার সময় হয়নি। তবে না একটু বেসিনটা আজকে একটু পরিষ্কার করি। সেদিন পুরো রান্নাঘরের টেবিল, মানে রান্নাঘরের গ্যাস টেবিলটা বা দেন উপরে দেয়ালগুলো তেলচিট পড়ে যায় না, তাহলে মাঝে মধ্যে কী বলতো একটু পরিষ্কার করতে হয়। তবে না একটু বেসিনটা আজকে একটু পরিষ্কার করে দিই ভালো করে।
তাই এই যে বেসিনটা আমি আর পরিষ্কার একটু বলি না, আর এইগুলো বেসিনের উপরে দিয়ে ইয়েগুলো না, সে কলগেটের ইয়ে লেগে যায়, আর না পরিষ্কার করলে কেমন একটা সাদা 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 দাগ হয়ে যায়। হ্যাঁ, সবারই হয়তো হবে এটা। আর কিছুদিন অন্তর অন্তর পরিষ্কার করলে ইয়ে হয়ে যায়। বেসিনটা যদি প্রতিদিন একটু করে ঘষে দাও না, প্রতিদিন না ঘষলেও একদিন বা দুদিন পর হয়তো ঘষে দিলে, হ্যাঁ, যাদের বাড়িতে বেশি লোক আছে তাদের তো একটু বেশি নোংরা হবে, আর যাদের বাড়িতে কম লোক, আমরা মা ছেলে থাকি, এত খুব একটা বেশি নোংরা হয়নি। কিন্তু আমি ঠাকুরের জিনিসপত্রগুলো এইখানে ধুই তো বাসনগুলো, ওই জন্য আমার একটু মনে হয় যে প্রতিদিন একটু কচবাইটটা একটু ঘষে দিই, ওটাই আমার একটু মনে হয়, যেহেতু ঠাকুরের জিনিসপত্রগুলো ধোয়া হয়। তাহলে আর এই উপরটাও একটু আজকে ঘষে দিলাম হালকা করে, সেরকম নোংরা হয়নি তবুও অল্প। আর এই যে ইয়েগুলো দেখছো না, তেঁতুল, এগুলো আমার দিদি দিয়েছিল, তাহলে বলি এগুলো একটু আজকে বেশ রোদ দিচ্ছে, বলি একটু রোদে দিয়ে আসি। আর বালিশের কাভার টাভারগুলো বেশি এই বালিশগুলো রোদে দিয়েছিলাম, সবগুলো কেচেছি। তারপরে আর দেখো সবগুলো তো সবসময় ভিডিও করা হয়নি, আর মেন হচ্ছে ক্যামেরাটা সবসময় কে ধরে দেবে ফোনটা, এটা তো নয় তো ফোনটা স্ট্যান্ডে রেখে পরে আমি আপনার ভিডিওটা করছি। আর আমার ছেলে, ওকে তো ও তো রেখেছি, ওই সঙ্গে কোনো সঙ্গ নেই, ও আপনার পড়ছে। আমার ছেলেকে তো এই ধারে আমি ঢোকাইনি কোনো দিনই। হ্যাঁ, আর আমি করছি করে এই যে ঘরটা বলি মুছিনি ঝাটপাট দেয়, একধারে কী বলতো ঘর মোছা হলো, রান্না এধারে রান্না হচ্ছে, আর এধারে আমার ঘরের কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি করে নিচ্ছি। তাহলে বলি তাড়াতাড়ি করে করে নিই, আর বাকি কাজগুলো তোমার পরে করব। তবে আমার বিশেষ হচ্ছে সময় লাগে চান পুজোটা, একটু চানটা অনেকগুলো কাছাকাছি হয়তো থাকে, খুব বেশি থাকে না, মা ছেলে তো প্রতিদিনের তো হয়নি। আর আর কী বলতো পুজোটা হয়, পুজোটার একটু আমার একটু সময় লাগে করতে। হ্যাঁ, তাহলে বলি না আমি ঘরটা মুছে আর ইয়ে করে দিই। আর এই চান, ঘর মোছা, পুজো এগুলো মনে হয়ে গেলে না ঘরের অনেক কাজ মনে হয় না হয়ে গেল। আর এগুলো না হলে তোমার অসুবিধা। এই যে মা আর ছেলে, ও এবার খেতে বসছে মুড়ি। আর বললাম না সকালে একটু এখন একটু অল্প ডায়েট করছি, দেখছো টিভি দেখছে, নিজে নিজেই নাচ করছে। আর আমি একটু দেখেছো ক্যামেরাটা কি হয়ে গেল বলতো, কেমন একটু অন্ধকার অন্ধকার। আর এখন সে দুধ আর ওটস এখন খেতে শুরু করেছি। ওটস খেলে একটু শরীরটা একটু ইয়ে হয়। তাহলে বলি মধু এনেছি, তাহলে চিনি তো খাওয়া ভালো নয়, আর চিনিটা খাওয়াটাও তোমার ইয়ে হবে না, হয়তো তুমি গুড় নিতে পারো, গুড়টা শরীরের পক্ষে, চিনিটা যত অ্যাভয়েড করবে তত তোমার পক্ষে খুব ভালো। কিন্তু কী বলতো চাটা খাওয়া হয়ে যায়। হ্যাঁ, ভাবি যে ছেড়ে দেবো, কিন্তু ঘরে যখন থাকি তখন মনে হয় না একটু চাটা খাই। আর এই যে ছুটু এসছে, ছুটু দেখছো বললাম না যে বেশি বালিশগুলো বেডশিটগুলো সব রোদে দিয়েছিলাম, তাহলে এগুলো সব শুকিয়ে গেছে, বলি এগুলো পরিয়ে দিই আর গুছিয়ে দিই। আঙ্কেল বলছে তুই ভিডিও করছো?
তাই টিপো ভিডিওটা টিপো, এটা আঙ্কেলের রুম, ও জানো তো আঙ্কেলের সঙ্গে ওর কত মিল, তোমরা ভিডিও অবশ্যই দেখেছো। আর ও তো নেই, এখন বাড়ি গেছে। তাহলে কি বলো তো, আর এগুলো সব শুকিয়ে গেছে, বলছে এগুলো তুলে পরে গুছিয়ে এনে পরে রেখে দিই। তাহলে এখন বেশ একটু রোদটা দিচ্ছে, না তো কদিন যে বৃষ্টি, এত ঝামেলা, ছাদ ছুটো আর কাপড়গুলো শুকাবার জায়গা হয়নি, তারপরে বিরাট অসুবিধা জানো। আর বৃষ্টি বুঝতেই পারছো, কদিন জামা কাপড় যদি না ভালো করে না শুকায় না, কেমন একটা কিন্তু স্যাঁতস্যাঁতে একটা গন্ধ আসে। তা বলি এই যে এগুলো দেখছি, এগুলো দেখছি না, এগুলো পরা হয়নি। আলনাতে ছিল, আলনা প্রচুর এমন জিনিস আছে যেগুলো পরা হয়নি, আলনা ভর্তি জিনিস আছে। তবে না এগুলো রেখে দেবো, বেশ কেচে পরে শুকিয়ে পরে রেখেছি, রেখে দেবো। আর আর ছোটু ভিডিও করছো তাহলে টিপো। এই যে গুছানো সব হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে। আর ছোটুর খেল দেখছো। বাই সবাইকে, এই পর্যন্তই।